আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। ইসকনের যে নেতাকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, আন্তর্জাতিকভাবে বর্তমান অবৈধ সরকার, অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার একটি মারাত্মক চাপের মধ্যে পড়েছে এবং তারই পার্শ্ববর্তী দেশ হিসেবে বাংলাদেশ, ভারত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুসুলভ দেশ। ইসকনের নেতাকে গ্রেপ্তার করার পরপরই ভারত একটি দারুণভাবে আঘাত করেছে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারকে, যেটি হতে পারে গৃহযুদ্ধ। বাংলাদেশে অন্তর্বর্তী সমন্বয়কদের এবং অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে এবং ছাত্র জনতা, বাংলাদেশের সাধারণ মানুষ সবার মনের মধ্যে একটি গৃহযুদ্ধ সঞ্চালন তৈরি হয়ে যাচ্ছে এবং ইন্ডিয়া সেই প্রেক্ষিতে বর্ডার গার্ড, বিজিবি, বিএসএফ এর মাধ্যমে যে কোনো সময় একটি যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। এই যুদ্ধকে একমাত্র যে রেড চিহ্ন আসতেছে সেটি হচ্ছে এই ইউনূস সরকারের পতন, সমন্বয়কদের পতন। সমন্বয়ক অত্যন্ত নিন্দনীয় অবস্থা, তা দেশ থেকে পলায়ন করবে এবং বিতাড়িত হবে। কারণ বাংলাদেশে পাঁচ তারিখে গণ অভ্যুত্থান হওয়ার পর থেকেই যে আন্দোলনের মৌসুম শুরু হয়েছে, তা সমন্বয়করা এখন হেসে এবং টাট্টা বিদ্রুপ হিসেবে বলতেছে। এই হাসনাত আবদুল্লাহ সে খুব চরম পর্যায়ে আন্দোলনের মৌসুম শুরু হচ্ছে, তিনি এই ব্যাখ্যা দিয়েছেন।
তিনি এটিকে মৌসুম হিসেবে ব্যাখ্যা দিয়েছেন। বাংলাদেশের যে বর্তমান পরিবেশ পরিস্থিতি অত্যন্ত ভয়ানক, তার প্রেক্ষিতে বাংলাদেশের জনজীবন, মানুষের যে পরিবেশ পরিস্থিতি, দিন আনা মানুষগুলোর যে নিত্য পণ্যের যে নির্ভরশীলতা, তা অত্যন্ত দুঃখজনক। আর তারই প্রেক্ষিতে বাংলাদেশে আদালত পাড়ায় যেভাবে অন্যায় বেঅন্যায় মানুষদেরকে হয়রানি করা হচ্ছে, মানুষদেরকে দাবি আদায়ের জন্য আন্দোলন করতে হয়, মানুষকে মুক্তি করার জন্য মানুষের সমর্থনের প্রয়োজন হয়। মানুষ আজ কি ন্যায় হচ্ছে, মানুষ যেখানে মানুষের জন্য হবে সেখানে পশুর ন্যায় মানুষ হয়ে যাচ্ছে। বাংলাদেশের যে একজন মানুষ অন্যায় করবে তাকে এমনভাবে পিটাইতে হবে যেন সে গরু, গরুকেও এভাবে মানুষ পেটায় না, আর মানুষকে মানুষ এভাবে পিটাচ্ছে, এভাবে হয়রানি করছে, এভাবে মানুষকে হেনস্থা স্বীকার করছে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে। তাই বাংলাদেশের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, আন্তর্জাতিক হিসেবে বাংলাদেশ একটি চাপে আছে চিন্ময় নেতাকে গ্রেপ্তার করার কারণে, এবং ইন্ডিয়া থেকেও এটি মারাত্মক প্রভাব আসতেছে আমাদের বাংলাদেশে। তাই এ আপনারা সোচ্চার হন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান, এবং এই সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার আইন উপদেষ্টা আসিফ নজরুল কোনোভাবে যেন দেশ থেকে পালাতে না পারে সেদিকে আপনারা যথেষ্ট খেয়াল রাখবেন এবং সজাগ থাকবেন। যে কোনো সময় ঘটনা ঘটে যেতে পারে। তাই আমি আপনাদের মাঝ থেকে আবার বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।